হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রাণী সম্পদ অধিদপ্তরের পক্ষ থেকে যে প্রদর্শনীটা দেখালো, আজকে আমরা সিলেট থেকে আসলাম, হবিগঞ্জ থেকে আসলাম প্রাণী সম্পদ অধিদপ্তর সে প্রদর্শনী থাকার জন্য। আমার সামনে একটি পশু পাখি, শৌখিন পাখি নিয়ে এসেছি। আমার সামনে একটি ম্যাকাও পাখি আছে, বিশ্বের সবচেয়ে বড় পাখি। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা শৌখিন মানুষ আছেন প্রত্যেকে এই ধরনের পাখি পালন করবেন এবং নিজের শখ পূরণ করবেন। দেখুন সে প্রদর্শনীটা আমাদেরকে দেওয়া হলো, আমরা যেন পশু পাখির প্রতি আন্তরিকতা হয় এবং পশু পাখির প্রেমিক হই। সে পশু পাখির প্রেমে যারা মুক্ত তারাই সেখানে আসবে সে আগারগাঁয়ে সে প্রদর্শনীটা দেখার জন্য। পশু পাখি প্রত্যেকের মন কাড়ে নেয় এবং সেই মনকে আনন্দ দেয়। তাই পশু পাখি নিয়ে আমরা আসলাম সেখানে প্রদর্শনীটা দেখার জন্য। এখানে অনেক ধরনের নিউট্রিশনের পাখিগুলো আছে। সবচেয়ে সুন্দর পাখি হচ্ছে ম্যাকাও। এই যে ম্যাকাও দিয়ে শুরু করলাম। ম্যাকাও পাখি অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর ম্যাকাও পাখি। এখানে আছে দেখেন অনেক সুন্দর লরি পাখি, লরি পাখি এখানে আছে। এখানে আছে একটা লরি পাখি। এখানে আছে অ্যামাজন প্যারট, অ্যামাজন প্যারট। এখানে আছে এই যে আমাদের এখানে দেখেন হলুদ টিয়া পাখি, হলুদ টিয়া পাখি এখানে আছে। এখানে আছে একটা টিয়া পাখি। এখানে আছে সানকুনুর, যে অবিশ্বাস্য খুব সুন্দর একটি কুনুর, সানকুনুর পাখি, সানকুনুর। এখানে আছে, এখানে আছে টিয়া পাখি। উপরে একটা ব্লু টিয়া পাখি আছে, রিংনেক টিয়া পাখি, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। এখানে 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 আছে, এখানে আছে এই যে এখানে একটা ম্যাকাও আছে, অনেক সুন্দর। সে ম্যাকাওটি অনেক সুন্দর। তারা মানুষের ভাষা বুঝে, মানুষের কথা বুঝে এবং মানুষকে তারা অনেক ভালোবাসে। তাই প্রত্যেকে এই ধরনের একটি ম্যাকাও পাখি পালন করবেন। ম্যাকাও পাখি আপনার মনকে আনন্দ দিবে। প্রত্যেকটা যারা পাখি প্রেমিক আছেন প্রত্যেকে এই ধরনের পাখি পালন করবেন এবং পাখির প্রতি আপনাদের আন্তরিকতা যেন হয় সেই জন্য সে প্রদর্শনী দেওয়া হলো। পাখি প্রেমিক যারা আছেন, পশু যারা আছেন প্রত্যেকে সে প্রদর্শনী আসবেন এবং প্রদর্শনীর পাখিগুলো আপনারা অবশ্যই দেখবেন। সেখানে দেখবেন এখানে আরো অনেক ধরনের বিরল জাতির সে পাখিগুলো আছে। দেখুন বিদেশি বিদেশি পাখিগুলো অনেক সুন্দর, অনেক নিউট্রিশন, অনেক নিউট্রিশনের পাখিগুলো উপরে আছে। উপরে আছে অনেক সুন্দর একটি অ্যামাজন প্যারট, অ্যামাজন প্যারট। এখানে আছে অনেকগুলা, অনেকগুলা। এখানে একটা সুন্দর পাখি আছে। এখানে আপনারা যারা পাখি প্রেমিক, পাখি পুষেন এবং প্রত্যেকেই এই ধরনের প্রদর্শনীগুলো আসবেন এবং প্রত্যেকটা পাখিকে ভালোবাসবেন। এই ধরনের দেখেন, এই ধরনের মেকা পাখিগুলো বিশ্বের সবচেয়ে বড় মেকা পাখি, অনেক সুন্দর, অনেক সুন্দর পাখিগুলো। সেগুলো মানুষের ভাষা বুঝে, মানুষের কথা বুঝে, মানুষের শিক্ষা নেয়। আপনারা সে কথা শিখাতে পারবেন। অনেকক্ষণ দীর্ঘক্ষণ সে তারা কথা বলতে পারে। সে কিউট পাখি দিই দেখেন, সে মানুষের আসক্ত। প্রত্যেকটা মানুষ তাদেরকে পালন করলে তার কথা শুনবে এবং তার কাছে যাবে এবং সে যা বলবে তাই শিখবে। তাই আপনারা প্রত্যেকে এই ধরনের পশু পাখি পালন করবেন এবং প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা এই ধরনের প্রদর্শনগুলোতে যাবেন এবং হাট বাজার অথবা না বিভিন্ন ধরনের প্রদর্শন এবং ভালো ভালো মানের পাখি ক্রয় করবেন। এখানে দেখেন ম্যাকাও পাখি এই ধরনের। আমি অনেকক্ষণ কথা বললাম। আপনারা যারা পাখি প্রেমিক, পাখি পুষেন, প্রত্যেকেই আমার ভিডিওটা দেখবেন এবং আমি এজি মিলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, আমি AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আগারগাঁও সেই প্রদর্শনীটাতে আসলাম এবং সেখান থেকে আপনাদেরকে সেই ভিডিওটা দেখার জন্য অনুরোধ করলাম। আসসালামু আলাইকুম।